নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। DA arrear সম্পর্কিত বিভিন্ন ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং যে যে আপডেট আসছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজকের এই ভিডিওয় একটা খুব গুরুত্বপূর্ণ খবর এই DA সংক্রান্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকল রাজ্য সরকারি কর্মীদের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। বকেয়া DA নিয়ে রাজ্য সরকারের অন্দরে তৎপরতা তুঙ্গে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠকে DA মেটানো নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ওই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং অর্থ সচিব প্রভাত মিশ্র। Supreme Court এর নির্দেশে বকেয়া 25% মহার্ঘ ভাতা বা dearness allowance নিয়ে রাজ্য সরকারের এই পদক্ষেপে কর্মীদের মধ্যে আশার আলো দেখা গেলেও কিছু বিষয় নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। ওই বৈঠকে Supreme Court এর নির্দেশ মেনে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মেটানোর বিষয়ে রাজ্য সরকার মনস্থির করেছেন। তবে কর্মীরা পুরো 25% বকেয়া হাতে পাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার কর্মীদের বকেয়া ডিএর 80% নগদে দেওয়ার কথা ভাবছে এবং বাকি 20% কর্মীদের Provident Fund এ জমা করা হতে পারে। যদিও পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীদের ক্ষেত্রে পুরো বকেয়া টাকায় মিটিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই বৈঠকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে DA মেটানোর জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে গিয়ে যেন রাজ্যের সামাজিক প্রকল্পগুলিতে কোনো প্রভাব না পড়ে। একই সাথে Supreme Court এর ভর্ৎসনা এড়াতেও রাজ্য সরকার বদ্ধপরিকর। এই দ্বিমুখী চ্যালেঞ্জ সামলে কিভাবে রাজ্য সরকার কর্মীদের বকেয়া DA মেটাবে সেটাই এখন দেখার বিষয়। সূত্রের খবর, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহেই রাজ্য সরকার DA নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে। তবে এর জন্য প্রয়োজনীয় ৪,০০০ কোটি টাকা ঋণের অনুমোদন প্রয়োজন। আগামী ৪ঠা আগস্ট Supreme Court এ বাকি ৭৫% DA মামলা শুনানি রয়েছে। এই শুনানিতেই নির্ধারিত হবে DA কর্মীদের মৌলিক অধিকার কিনা। এই রায়ের দিকে তাকিয়ে গোটা রাজ্য। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মীরা তাকিয়ে রয়েছেন সরকারি ঘোষণার দিকে। একদিকে বকেয়া DA পাওয়ার আনন্দ থাকলে পুরো টাকা হাতে না পাওয়ার একটা চোরাগোপ্তা আশঙ্কাও কাজ করছে। এখন দেখার রাজ্য সরকার শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেন এবং কর্মীদের মুখে কতটা হাসি ফোটাতে পারেন। DA সংক্রান্ত যেসব আপডেট সামনে আসছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।